আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন দিকে? হাসিনার মৃত্যুদণ্ডের পর চলছে নানা রকম আলোচনা। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর দলটির ভবিষ্যৎ রাজনীতি কী হবে, দেশের রাজনীতিতে এ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। দলটির সমর্থকদের পাশাপাশি সুধী সমাজের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার। আওয়ামী লীগের নেতৃত্ব কার হাতে থাকবে সে বিষয়টি নিয়ে চলছে নানা রকম জল্পনা কল্পনা। অনেকেই বলছেন নারায়ণগঞ্জের সাবেক মেয়র আইভিকে দেয়া হতে পারে দলের দায়িত্ব, আবার কেউ বলছেন সাবের হোসেন চৌধুরী পেতে পারেন দায়িত্ব, কেউ বা বলছেন আগামীতে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী দলের প্রধান নেতৃত্বের দায়িত্ব পালন করতে পারেন। এ অবস্থায় শেখ হাসিনা না থাকায় আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকারে পড়েছে। এরপর জানাবো হাসিনাকে ফিরে আনতে মূল ভরসা ইন্টারপোল। বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী সম্ভাবনা খুবই কম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরে আনতে মূল ভরসা ইন্টারপোল। পুলিশের এই আন্তর্জাতিক সংস্থাকে ইতিমধ্যেই দুই দফা চিঠি দিয়েছে সরকার, কিন্তু এখনও কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। এদিকে কারাগারে অসুস্থ হয়ে আওয়ামী লীগ নেতার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু। গাজীপুরের কেন্দ্রীয় কারাগার কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে মুরাদ হোসেন ৬৫ নামের এক আওয়ামী লীগ নেতা অসুস্থ হয়ে মঙ্গলবার বিকাল ৪টার দিকে অচেতন অবস্থায় কারা কর্তৃপক্ষ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকে নিলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঢামেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। জানাবো ভারতকে হারিয়ে ১৮ কোটি মানুষকে খুশি করেছি বললেন হামজা চৌধুরী। ২২ বছর পর মঙ্গলবার রাতে ভারতের বিপক্ষে বিশাল জয় পেয়েছে Bangladesh. ২০০৩ সালের পর এই প্রথম Bangladesh ২০২৫ সালে ভারতের জাতীয় ফুটবল দলকে হারিয়েছে। দীর্ঘ অপেক্ষার পর দেশের ১৮ কোটি মানুষকে খুশি করতে পেরে উচ্ছ্বাসিত দেশের প্রতিটি মানুষ। এবং সর্বশেষ জানাবো, পটুয়াখালী ৩ আসনে নির্বাচনের ঘোষণা দিলেন ভিপি নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর আগামী জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী ৩ দশমিনা গলাচিপা আসন থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। আজ দশমিনা উপজেলায় গণ অধিকার পরিষদের আয়োজনে এক জনসভায় তিনি গণ অধিকার পরিষদের প্রার্থী হিসেবে ট্রাক মার্কা নিয়ে তিনি এ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এ সময় তিনি সবার সহযোগিতা কামনা করেছেন। আর এই আসনে বিএনপি থেকে এখনও কোনো ব্যক্তিকে প্রার্থী দেয়া হয়নি। সম্ভবত এখানে জোট থেকে প্রার্থী অর্থাৎ ভিপি নূরকে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন দিকে? শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর চলছে নানা রকম আলোচনা। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর দলটির ভবিষ্যৎ রাজনীতি কী হবে, দেশের রাজনীতিতে এখন এ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। দলটির সমর্থকদের পাশাপাশি সুধী সমাজের মধ্যে প্রশ্নে উঠতে শুরু করেছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, দলটি কি টিকে থাকবে, থাকলে তার নেতৃত্বে কে তাকে নেতৃত্ব দেবে, সেই প্রশ্ন সামনে আসতে শুরু করেছে। বলা হচ্ছে শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু ঘটেছে, কারণ শেখ হাসিনার মৃত্যুদণ্ডের বিষয়টি নিয়ে আওয়ামী লীগ যাই বলুক না কেন, এটাই এখন বাস্তবতা। Bangladesh এর বিদ্যমান আইনকানুন মেনেই এই বিচার সম্পন্ন হয়েছে। যদিও ভারতে পলাতক থাকায় হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পথে অনেক বাধা রয়েছে, কিন্তু দলটির রাজনীতির কার নেতৃত্বে চলবে নাকি এখন দুর্বল হয়ে পড়বে, সে প্রশ্নে নানা রকম আলোচনা জল্পনা কল্পনার ডালপালা মেলতে শুরু করেছে। কেউ বলছেন সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরীকে দেওয়া হতে পারে আপৎকালীন নেতৃত্ব, পাশাপাশি দ্বিতীয় প্রধান ব্যক্তি হিসেবে কেউ কেউ এমপি সাবের হোসেন চৌধুরীর নাম নিয়ে রাজনীতিতে আলোচনায় আছেন। এর বাইরে কেউ কেউ কারাগারে থাকা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির কথা বলছেন। তবে এসব কিছু ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার উপর নির্ভর করছে। তিনি সবুজ সংকেত দিলে দলের সামনে আসতে পারে এবং নতুন কেউ দিতে পারে নেতৃত্ব। তবে তিনি হাসিনার মতো জনপ্রিয় হবেন কিনা সেটা বলা যাচ্ছে না। হাসিনাকে ফিরে আনতে মূল ভরসা ইন্টারপোল। বন্দি প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী সম্ভাবনা খুবই কম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে ভারত থেকে ফিরে আনতে মূল ভরসা ইন্টারপোল। পুলিশের এই আন্তর্জাতিক সংস্থাকে ইতিমধ্যে দুই দফা চিঠি দিয়েছে সরকার, কিন্তু এখনও কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। এরপরও আবার চিঠি দেওয়া হবে। এই চিঠি দেবে Bangladesh পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো।
এনসিবি। মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সেটির কপি হাতে পাওয়ার পরই নতুন করে চিঠি যাবে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন ইন্টারপোলে। সংশ্লিষ্ট একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করে যুগান্তরকে জানিয়েছে, ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি থাকলেও সে অনুযায়ী হাসিনাকে ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম। এ কারণে ইন্টারপোলের বিষয়টিকে খুবই গুরুত্ব দিচ্ছে সরকার। সরকার চায় যেন হাসিনাকে দ্রুততম সময়ের মধ্যে ফেরত আনা যায়, কিন্তু সে ব্যাপারে ভারতের সঙ্গে বাংলাদেশের 2013 সালে একটি চুক্তি রয়েছে। সেই চুক্তি হচ্ছে বন্দি প্রত্যর্পণ চুক্তি। সেই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ভারতের সরকার ফেরত দিবার সম্ভাবনা খুবই কম, কারণ চুক্তিটি হয়েছিল তৎকালীন আওয়ামী লীগ সরকারের সঙ্গে। তাই সরকার হয়তো এই পথে না গিয়ে ইন্টারপোলে রেড নোটিশ জারির মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারটি সরকার সর্বোচ্চ চেষ্টা করবে এবং সরকার দ্রুততম সময়ের মধ্যে শেখ হাসিনাকে ফেরত এনে তারপর তার রায় অর্থাৎ মৃত্যুদণ্ড কার্যকর করতে চায়। কিন্তু ইন্টারপোলেও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে দুইবার রেড নোটিশ জারির কথা বলা হলেও আদতে এ বিষয়ে কেউ কোনো কথাই বলেনি। আগামীতে শেখ হাসিনাকে ফেরত আনা একরকম দুরূহ ব্যাপার হয়ে দাঁড়ালো। কারাগারে অসুস্থ আওয়ামী লীগ নেতার ঢামেকে মৃত্যু। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে মুরাদ হোসেন ৬৫ নামের এক আওয়ামী লীগ অসুস্থ হয়ে যান। মঙ্গলবার বিকাল ৪টার দিকে তাকে অচেতন অবস্থায় কারা কর্তৃপক্ষ ঢাকার মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নিলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঢামেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। মুরাদের বাবার নাম আমজাদ হোসেন শিকদার। তিনি মিরপুর ১১ নম্বর ওয়ার্ডের একজন সাবেক কমিশনার, আওয়ামী লীগের স্থানীয় নেতা ছিলেন। কারারক্ষী মেহেদী হাসান সহ দায়িত্বপ্রাপ্ত কারারক্ষীরা জানান, মুরাদ হোসেন গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে ৩টি বিচারাধীন হত্যা মামলায় বন্দী ছিলেন। মঙ্গলবার বিকালে ৩:15টার দিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এরপর কারা কর্তৃপক্ষের নির্দেশনাক্রমে তাকে সেখান থেকে হাসপাতালে ভর্তি করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে ভর্তি করা হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় এই নেতা মারা গেছেন। দীর্ঘদিন ধরে তিনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরই সেনাবাহিনীর হাতে ধরা পড়েন এবং দীর্ঘদিন ধরে তিনি বাংলাদেশের কেন্দ্রীয় কারাগার গাজীপুর কেন্দ্রীয় কারাগারে তিনি বন্দী ছিলেন এবং সেখানে বন্দী থাকাকালীন তিনি জামিনের জন্য বেশ কয়েকবার আবেদনও করেছিলেন। তবে বিচারকরা শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করে। অবশেষে তিনি চিরতরে জামিন পেয়ে মুক্তি পেয়ে গেলেন। অবস্থায় বর্তমানে তার লাশ ঢাকা কেন্দ্রীয় কারাগারে আবার হস্তান্তর করা হবে এবং সেখান থেকে আত্মীয় স্বজনের কাছে তার দাফনের জন্য লাশ হস্তান্তর করা হবে বলে বিভিন্ন সূত্র থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে।
ভারতকে হারিয়ে 18 কোটি মানুষকে খুশি করেছি। 22 বছর পর মঙ্গলবার রাতে ভারতের বিপক্ষে জয় পেয়েছে Bangladesh. 2003 সালের পর এই প্রথম Bangladesh এর কাছে 1-0 ব্যবধানে হারল ভারতের ফুটবল। দীর্ঘ অপেক্ষার পর দেশের 18 কোটি মানুষকে খুশি করতে পেরে উচ্ছ্বাসিত হামজা চৌধুরী। ভারতকে হারানোর পর কোচ হ্যাভিয়ের ক্যাব্রেরা সংবাদ সম্মেলনে এসেছিলেন হামজা চৌধুরীকে নিয়ে। সংবাদ সম্মেলনে তাই বিশাল হাসি মুখ নিয়ে বসেন হামজা এবং প্রথমে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এরপর একের পর এক প্রশ্ন তাকে। Bangladesh এর জার্সিতে সপ্তম ম্যাচে জয় পাওয়া হামজা বলেছেন, ভারতকে হারিয়ে 18 কোটি মানুষকে খুশি করতে পেরেছি। পৃথিবীতে আর কোথাও এটা সম্ভব নয়, তাই এটি অবশ্যই আমার ক্যারিয়ারের সাফল্যের মধ্যে থাকবে। হ্যাঁ, মানুষ খুবই খুশি। একটা লম্বা সময় পর, তাও দুই যুগের কাছাকাছি 2003 সালের পর ভারতের বিপক্ষে জয় এলো 2025 সালে। এশিয়া কাপ বাছাই থেকে বিদায় নেওয়া কষ্ট কিছুটা হলেও লাঘব হয়েছে ভারতকে হারানোর পর। আগের ম্যাচগুলোতেও শেষ মুহূর্তে আমরা আর ম্যাচ হারাইনি বা পয়েন্ট হাতছাড়া করিনি, কারণ আমরা বিশ্বাস করেছিলাম যে সবাই মিলে পরিস্থিতি সামলাতে পারব। খেলোয়াড়দের জন্য, স্টাফদের জন্য আমি ভীষণ খুশি। এত পরিশ্রমের পর দলটি এমন বড় কিছু অর্জন করল, যোগ করেন তিনি। আপনি কেমন অনুভব করছেন এই প্রশ্নের জবাবে হামজা বাংলাতেই বললেন, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আমরা জিতেছি। আমি তো আসলে ক্যাম্পে একেবারেই শেষে যোগ দিয়েছি। কোচিং স্টাফ আর খেলোয়াড়রা প্রায় 23 দিন ধরে এখানে আছেন, 500 ঘন্টারও বেশি কঠোর পরিশ্রম করে গেছেন সবাই। আলহামদুলিল্লাহ আজ তার ফল মিলছে।